কিছু হেউড়ো মুফতি বেরিয়েছে, হেউড়ো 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 বোঝো, হেউড়ো মুফতি। ওরা ফতোয়া টতোয়া বেশ ভালো করে তৈরি করে পাকিয়ে মশলা বেটে স্টেজের উপর এখন মেয়েদের সব বুখারী পড়াচ্ছে, কোরআন শরীফ তেলাওয়াত করাচ্ছে। তেলাওয়াত করো বুখারী শরীফ। তার মানে মহিলাদের এই বুখারী শরীফ স্টেজে না পড়ালি যেন কাবিরা গুনাহ হবে, বুঝতে পারছেন না? এটা হচ্ছে হেউড়ো মুফতি। এদের মাসলা মাসাইল, এদের নসিহাত শুনে যদি আপনার জীবন তৈরি করেন, সুদ হালাল। কথা বুঝাচ্ছেন না? এদের ওয়াজ নসিহাত শুনে যদি আপনি আমল করেন, লটারিও হালাল। যদি বলেন কেন? কারণ ওদের ভক্তগুলো দেখলে মনে হয় পাক্কা এলাকার টপার টপার সুদখোর, এদের সব ভক্ত লটারি কাটে, টাকা দেয়, ওই টাকা দিলি জায়েজ। কথা বুঝতে পারছেন না? আমার নজনের যুবকেরা যে কথা আলোচনা করছিলাম, আল্লাহ এই সমস্ত ফিতনিদের হাত থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন, বলুন আমিন। আর জোরে বলি আল্লাহুম্মা আমিন। ওরা আবার ফতোয়া দেয়, কি বলেন দিন? আমরা দাদা হুজুরের একনিষ্ঠ পাগল ভক্ত, সিলসিলার যদি হাতিয়ার থাকে তা আমরা, মানে সব দাকুরুল ওরাই বলে। কেন বড় হাতিয়ার কেন কি করে হলে? না আমরা টাকা চেয়ে ওয়াজ করিনি তো। কি বলছে দাদা হুজুর ওসিয়ত নেওয়ার ভিতরে নিষেধ করে গেছে, নজরানা চেয়ে নিয়ে ওয়াজ করা যাবে না, আমরা সেটা মানি। শুনেছেন আপনারা? হেউড়ো মুফতি, হেউড়ো মুফতি গো, হেউড়ো মুফতি এটা বল যে টাকা চেয়ে নেওয়া নিষেধ করেছে দাদা হুজুর, এটাও তো দাদা হুজুর নিষেধ করেছে। সুদখোরের কাছ থেকে, ঘুষখোরের কাছ থেকে, লটারিখোরের কাছ থেকে, মদখোরের কাছ থেকে চাঁদা নিয়ে যদি তোমার নজরানা দেয় নেবে না, ওটা না জায়েজ। এটা আর বলছে না, বলো কথা বুঝতে পারছেন না? তার মানে ও হেউড়ো মুফতি ধরা পড়ে যাবে। তাই এই সমস্ত ফিতনিদের থেকে হেফাজত করেন। আমি আপনাদের ভাই হিসাবে সচেতন করে রেখে যাই। ভাই, সমাজের বুকে আজকে অনেকেই আমাকে প্রশ্ন করছে, ভাইজান আপনি বলছেন আর দেখছি অমুক জাদা অমুক ভাই ভাইজান ভাই সাহেব তাদের হয়ে তকবির মেরতেছে, তাদের হাতে হাত দিয়ে উঁচু করছে। আমি ভাই ভাই যা করছে ওনার মতে লেগেছে উনি করছে, কিন্তু আমি আপনাকে একটা জায়গায় বলতে পারি, ভাইয়ের বয়স হয়তো খুব জোর হলি তিরিশ, আর ভাইয়ের চাচার বয়স নব্বই। কথা বুঝতে পারছেন না? ভাই যে ভাই করছে করুক, ভাইয়ের বয়স তিরিশ আর ভাইয়ের চাচার বয়স নব্বই। যিনি দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে, তানার মানবেন না ভাইপোর কথা মানবেন? যিনি দাদা হুজুরকে নিজে চোখে দেখে হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছিলেন, তানাকে মানবেন, অনুসরণ করবেন না ভাইপোর কথা মানবেন? ওটা আপনি বুঝবেন কে, আপনার ভালো লেগেছে আপনি যা করছেন করুন। কথা বুঝতে পারছেন না? এছাড়া আর কি বলবো?
তবে আমার মত, মুরব্বীদের ওভারটেক করে ফসল খেতে ঢুকলি মারি খেতে হয়। কথা বলছেন না? বাপ বলেছে খবরদার খোকা, ওই ওই গ্রামে যাস না জানো, ওই গ্রামের লোক খুব একটা সুবিধের না, যাবি না। আমি বললাম না ভাইজান, আব্বা ও ও গ্রামের লোক বিরাট আমার ভালোবাসে, বিরাট আমার ভালোবাসে, আমায় ডেকেছে, আমি যাব। এখন আমি সেই গ্রামে গিয়ে মোটামুটি গিয়ে বিরাট জলসা জুলুস করলাম। জলসার থেকে নেমে আসার পরে বলছে হুজুর আপনি যা ওয়াজ নসিহত করেছেন সব ভুল, তাই আপনার কিছু দিলুম না, আপনি এমনি চলে যান। মার খেয়েছ না খাইনি? এই কথা বলছেন না কেন? আমার নজনের যুবকেরা, তাই সাবধান, আমাকে আপনাকে সাবধান হতে হবে। আমি আপনার ভাই, আপনার ঘরের ছেলে না হলেও অন্তত ইমানি ভাই হিসাবে আপনাদের দায়িত্ব, এটা বুঝে দেওয়ার জন্য কথাগুলো বললাম। সাবধান হন। বিশ্বনবী বললেন দ্বিতীয় খেলা কি? দ্বিতীয় খেলা কি? অশ্বারোহণ, মানে ঘোড়া রেস্ট। ঘোড়া রেস্ট খেলা, ওই পিটিএস এ যেটা হয় ওটা না বলো, কি জ্বালা বলেন দিন, ওই পিটিএস এ যেটা হচ্ছে ওটা না বলো, ওটা হচ্ছে জুয়ার নাম্বার একদম ভাটটা তৈরি হয়েছে বলো ওখানে, জুয়ার ভাটটা তৈরি হয়েছে কেরে। ও ও ও খেলা না। বিশ্বনবী বললেন ঘোড়া চালানো শেখাও, তার মানে আগামী দিন হতে পারে ইমাম মাহাদির সৈনিক হিসাবে তোমাকে জেহাদে যেতে হতে পারে। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? ইমাম মাহাদির আজকের যুগ সন্ধিক্ষণে যদি ইমাম মাহাদি বলে চলে এসো জেহাদ হবে, তখন কি করে যাবে? ঘোড়া থাকলে ঘোড়া নিয়ে যেতে পারবে। মোটর সাইকেল চালানো শেখো, মোটর সাইকেল। কিন্তু আমাদের ঘরের ছেলেদের এ বলা যাবে না। মোটর সাইকেলের কথা বললি ওরা তো আবার সেই কেটিএম কিনতেছে, পট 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 করে আওয়াজ করতে করতে যাচ্ছে। এমনি চালাতে চালাতে হয় না, আবার এইরাম এইরাম করতে করতে যেয়ে কুকুর সামনে পড়ে চিত হয়ে পড়ে। গ্রামে খবর এসছে, চ কাজ হয়ে গেছে, বাঁশ কাট। কথা বলছেন না কেন? যে অর্থাৎ দ্বিতীয় খেলা সুন্নাত কোনটা বললাম? ঘোড়া চালানো। ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, তৃতীয় নাম্বার খেলা হলো ওসি চালানো, অর্থাৎ তলোয়ার চালানো শেখা, বল্লম চালানো শেখা। এটা হলো আমার নবীর নির্দেশনাবলী খেলা। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আজকে জেহাদের ময়দানে ফিলিস্তিনের মুসলমানরা জেহাদ করছে। ও নজওয়ানেরা, যুবকেরা, হামাসের মুসলমানরা জেহাদ করছে বাবা, একটা দুটো সৈন্যর বিরুদ্ধে নয়, একটা দুটো কামানের গোলার সামনে নয়, একটা দুটো আপনার মার্কাবা ট্যাঙ্কের সামনে নয়, সাড়ে তিন হাজার মার্কাবা ট্যাঙ্কের সামনে সাড়ে চার লক্ষ সৈন্য বেদিন বেঈমান ওই ইসরায়েলে অবৈধ সন্তানের সামনে দাঁড়িয়ে মাত্র চল্লিশ হাজার মুসলমান জেহাদ করছে। প্রায় চোদ্দ মাসের কাছাকাছি হয়ে গেল, মুসলমানরা এখনো দাঁতে দাঁত লাগিয়ে ইমানের সঙ্গে জেহাদে শামিল আছে। ও নজওয়ানেরা, যুবকেরা, গতকালকের রিপোর্ট অনুযায়ী ইসরায়েল ঘোষণা করেছে ষাট হাজার সৈন্য হসপিটালিজ আছে, তারা হসপিটালে ভর্তি আছে, যাদের ভিতরে কুড়ি হাজার সৈন্য তারা চোখে দেখতে পায় না, আরো কুড়ি হাজার সৈন্যর মতো তারা এমনি করে মানসিক রোগে ভুগছে, আর বাকি সৈন্যগুলো এমন জখম হয়ে গিয়েছে আগামী দিনে তারা জেহাদের ময়দানে নামতে পারবে না। অর্থাৎ ইমানদার চল্লিশ হাজারের কাছে সাড়ে চার লক্ষ হাবুডুবু খেচ্ছে। জোরে বলুন, একবার জোরে হবে না? চল্লিশ হাজার মুসলমানের কাছে ধরাশায়ী হচ্ছে ইসরায়েলের কামান। ওদের সেই মার্কাবা ট্যাঙ্ক আছে জানেন তো, একটা ট্যাঙ্ক তৈরি করতে খরচ হয়েছে তাদের ছত্রিশ লক্ষ টাকা। একটা মার্কাবা ট্যাঙ্ক তৈরি করতে অর্থ কত? ছত্রিশ লক্ষ টাকা খরচ হয়। আর এই হামাস বাহিনী এক হাজার টাকা দামের মটার কাঁধে নিয়ে ছাড়ার সময় শুধু বলছে আল্লাহু আকবার, ওই এক হাজারের মাল হতে যে ধাক্কা লেগেছে চৌচির হয়ে চারিদিক ফেড়ে পড়ে থাকতেছে। একবার জোরে বল, একবার জোরে বলবেন না? এটা কিসের পাওয়ার? ইমানি পাওয়ার। কিসের পাওয়ার? ইমানি পাওয়ার। কারণ তারা সক্রিয় আল্লাহ রসুলের সুন্নাতের নাবাবির উপরে তাদের জীবন চালায়। তারা রসুলুল্লাহর কথাটা ফলো করে যদি জীবন না চালাতো এতদিন নিশ্চিহ্ন হয়ে যেত গোটা ফিলিস্তিন, ওই অবৈধ রাষ্ট্র, অবৈধ সন্তানেরা দখল করে নিত। ইমানের জোর আছে না নাই? ইমানটা তারা হাসিল করেছে কোত্থেকে? রাসূলুল্লাহর হাদিসগুলো তারা মানছে। আর আমি আপনি গোশত ছিটতি ব্যস্ত। এই কথা বলছেন না কেন? আমি তুমি বেদাত বেদাত করতে ব্যস্ত, আমি তুমি চলবে না চলবে না করতে করতে ব্যস্ত। হারামগুলো বাদ দিচ্ছি না, হারামগুলো খাচ্ছি, আর ফতোয়া দিচ্ছি কিয়াম চলবে না বেদাত। মানে হারামটা চলবে, বেদাতটা চলবে না। কথা বুঝতে পারছেন না? গোশত চলবে কিন্তু সুরও চলবে না। এইরকম ব্যাপার হয়ে গেছে না? যে গরুর গোশত খাওয়া জায়েজ আর হাড্ডি খাওয়া হারাম।
এই তো মুসলিম সমাজের আজকে অবস্থায়। কথা বলছেন না কেন? হাকিকাত বলছি তো নাকি? শাহনাজ ভাই একটু এরকম তেড়ে ফুড়ে কথা বলে, অনেকের সহ্য হয় না, কিন্তু কিছু করার নেই, বলতে হবে। মোজাদ্দেদ জামান বাংলার জমিনটা সাজিয়ে রেখে গেল। এখন উই পোকা রুই পোকা বা উই পোকা কত রকমের সব পোকা এনে বিভিন্ন রকমের পোকা লেগে লেগে পোকা লেগে লেগে অবস্থা খারাপ। যে মুসলমানের দাড়ি ছিল না, যে মুসলমান লুঙ্গির জায়গায় ধুতি পরতো, যে মুসলমানটা মাথায় টুপি দিয়ে ঘুরতে হয় জানতো না, যে মুসলমানটা নামাজের মুসাল্লায় কি করে দাঁড়াতে হয় জানতো না, যে মুসলমান নামাজ পড়তে জানতো না, বিভিন্ন থানে যে বিভিন্ন দরগায় যে মান্নত করত, হাজত করত, সেজদা করত, ফুল চাদর চড়াতো, সেই মুসলমানগুলোকে বাংলার আবু বকর সিদ্দিক দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বুঝিয়ে বুঝিয়ে দ্বীনের দাওয়াত দিয়ে দিয়ে ফিরিয়ে আনলেন। এই মুসলমান এখন সেই দাদা হুজুরকে ভুলে অন্য সাইড কোম্পানি ধরা শুরু করেছে। কথা বলছেন না কেন? ধরা খাবেন সব। যে নিজের বাপকে খেতে দেয় না, শ্বশুর আব্বা শ্বশুর আব্বা বলে ডাকে, আব্বাজান বলে ডাকে, ওর কপালে এমনি বাস পড়বে। কথা বুঝতে পারছেন না? যে নিজের বাপকে।